হ্যালো গাইজ, আমরা যাচ্ছি এদিক দিয়ে ধামঘরে। এদিক দিয়ে হচ্ছে রাস্তা গাইজ। এখন বাজে বিকেল পাঁচটার মতো। তো আরও দুজন আসবে, আমরা এদিকে যাচ্ছি তিনজন। তো সন্ধ্যার আগে পৌঁছতে হবে, কারণ এই চুপ
ভিডিওটা কাটতে হালকা হালকা কাট কাটবি।
না কোনো। তো গাইজ আরও দুইজন আসবে আমাদের মারাপিটের চ্যানেলে। তো গাইজ চ্যানেলের লিঙ্ক আমি গাইজ ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নেবে। তো চলো, আমরা বাগান থেকে বেরিয়ে আবার বাগানের ভিতর ঢুকে গেছি। তো যেতে হবে এদিক দিয়ে বাগান দিয়ে, মানে চারপাশে পুরো চা বাগান, মানে টাকায় টাকা চারপাশে, পাতা তুললেই টাকা, টাকা তুললেই পাতা, মানে ওই একই ব্যাপার। তো আবার যাবো এদিক দিয়ে। গাইজ আমরা হলো পৌঁছায় গেছি কাছে। গাইজ এই যে হচ্ছে নিচের রাস্তা গাইজ, দেখো কেমন একদম পুরো ছোট ছোট রাস্তা, কোন কোন ড্রেন বোঝাই যায় না। তো আরও দুইজন তো এখনো এসে পৌঁছয়নি। তো গাইজ এখানে আছে একটা কুয়ো, আর আমরা যাচ্ছি কুয়োর পাশ দিয়ে, আমরা তিনজন, আরও দুজন, মানে মোট পাঁচজন। আর গাইজ বানাবো হচ্ছে এই মাঠটাতে ভিডিও। এটা অনেক বড় মাঠ, কিন্তু ক্যামেরায় ছোট দেখা যায়, জানি না কেন, ক্যামেরা মনে হয় খারাপ আছে, হতে পারে। আর গাইজ ঘাস খুব মজার জিনিস। ওই কি কি একজন পড়বি কি ঘাসে, অল্প একটা ভিডিও করতাম। ইট আরে এরম ভাই লাফাই যে চুকুক করে এম ভাই।
পড়বে তো আমাদের বাকরুদা, এই যে ভিডিও করে দেখবি, এই যে
হ্যাঁ তো গাইজ এই যে বাকরুদা গাইজ, ওই যে ভিডিও হচ্ছে আমাদের এখানে। বাকরুদা আরেকবার,
আরেকবার একবার একবার আর একবার বাকরু একবার বাকরু একবার আর বাকরু একবার বাকরু একবার
ও বাকরুদা একবার টেস্ট টেস্ট। দাঁড়া দাঁড়া, এটা থুয়ে দিই, এটা আমি এক জায়গাতে ইয়ে করার জন্য রাখছি। তো গাইজ এটা একটা যন্ত্র, আর এটা যদি পড়ে যায় কার কোথায় ঢুকে যাবে গাইজ বোঝা যাবে না। গাইজ এই যে গাইজ এখানে হচ্ছে গাইজ পুরো মারামারি গাইজ, এরকম হবে ভিডিও আমাদের। বাকরুদা কিছু একটু বলো বাকরু, এই যে বলো তো,
আমাদের ভিডিওটা খুব সুন্দর হবে।
এটা বলো গাইস। এ মানে একটু মেয়ে মেয়ে তোর জন্য একটু লজ্জা পায়। এই দেখো গাইস হাসি দিয়ে দিচ্ছে বাকরু, কলগেট হাসি। বাকরুদা একটু কলগেট হাসি দাও তো বাকরুদা।
এই চিন্তা করিস না, বাদ দে। চিন্তা করিস না,
বাকরুদা বলছে গাইস কোনো চিন্তা নেই, বাকরুদা সব ব্যবস্থা করে দেবে।
ভেঙে যাবে নাকি?
এই শালা। তো গাইস এই যে যে সামনে যে বাচ্চার আছে, এর ভিতরে ধামঘর। আগে আরো বাস ছিল, কিন্তু কাটি কুটি সাপ, মানে ঘর মর বানায় সব এই বাঁশ দিয়ে, তো তো কাটিয়ে মাটিয়ে উড়ে দিচ্ছে। আর গাইস এই যে হচ্ছে রাস্তা, আমি লাস্ট আইছিলাম দুই বছর আগে, যখন আমি টেনে পড়তাম, আর এখন পরে টুয়েলভে, মানে দুই বছর পরে, দুই বছর আগে গাইস অনেক বাস ছিল এদিক দিয়ে। মানে দাঁড়াও দেখাই তোমাদের।
এই যে এই পাশে যে গাছ দেখতে পাইতেছো এতখানি, এগুলো তো সব আগে ছিল বাঁশ, কিন্তু এখন বাসের কোনো আতা পাতা নাই, এখন এদিক দিয়ে লাগাই রাখছে হলদি। আর গাইজ এইদিকে সূর্য প্রায় ডব্বে ডব্বে, দুইজন এখন আসি এখনো পৌঁছাইলই না, না গাইজ চলে এসে দুজন ওই দিক দিয়ে। আর গাইজ মন্দির আছে এইখানটা, এইখানটার একটা ভিডিও গাইজ আমি দুই বছর আগেও আপলোড দিছিলাম। এই যে গাইজ মন্দির দুটো, কিন্তু এখন যাওয়া যাবে না, কারণ এখানে হলুদ লাগাইছে, কেউ দেখলে একদম দেবে না। তো এখান থেকে দেখো গাইজ, ওই যে এখানে একটা, এখানে মানে এদিকে একটা, এই যে হচ্ছে জায়গাটা। আর গাইজ তোমাদের যদি চারপাশে দেখাই তো গাইজ আশেপাশে কোনো বাড়ি ঘর কিছু নাই, মানে এখানে যে চিল্লে মরে যায় তাও কেউ খুঁজে পাবে না আমাদের। মানে চা বাগান আর চা বাগান চারপাশ দিয়ে দুটিয়ে বান্ধা ওখানে গাইজ, দুটিয়ে বান্ধা, এ হাই হ্যালো করে ব্লগ হবানছে গাইজ, দুটিয়ে বান্ধা ওখানে, মানে হ্যাঁ গাইজ ওই যে জল দিচ্ছে ওইদিকে দুটিয়ে বান্ধা। ফু ভাত খাইছি গাইজ, ভাত দাঁতে আটকে রয়েছে, ঠিক মতো সাবানি হয় নাই। আর তা গিয়ে তোমার আর কি দেখাবো, জাগা মাগা তো সব শেষ হয়ে গেল। আগো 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 আয়, আগো আয়, আগো আয় এদিক দিয়ে। আরে এখানে তো আমি ব্লগ বানাচ্ছি, এই জায়গা মারাপিটের ভিডিও হবে বুঝলি তো। গাইজ আমাদের অনেকগুলো চ্যানেল, এই যে গাইজ এখন চলে এসেছে আবার এদিকে। আরে এদিকে না এদিকে কি, আরে ওদিক দিয়ে তো সিধা চলে আসবে, সিধা সিধা বাগান দিয়া। তো গাইজ ওইদিকে দুটো বান্দা কনফিউজ, ওরা আসবে কোন দিক দিয়ে, এদিক দিয়ে আসবে না এদিক দিয়ে আসবে, কারণ রাস্তা দুদিক দিয়েই, একটা বাগানের ভিতর দিয়ে আর একটা বাগানের ভিতর দিয়ে, কিন্তু মাথা মোটা মানে কোন দিক দিয়ে আসে কে জানে। আর গাইজ এই যে হচ্ছে আমাদের ডিরেক্টর, আমাদের যে আরেকটা চ্যানেল আছে ওই চ্যানেলের ডিরেক্টর নাম হচ্ছে বিক্রম শিকদার। বিক্রম শিকদার একটা কথা আছে, কিন্তু ওটা করছি না, ওটা পরে, কারণ আপাতত এখনো চ্যানেলটা ছোটদের জন্যই, ওগুলো পরে, ঠিক আছে। আর গিয়ে তোমার এই তালা ব্লগ চলতেছে, একটু হাই বলে যাও। তো গাইস আমাদের ভিলেন চলে এসেছে, আমাদের যে মেন ভিলেন হবে আমাদের ওই চ্যানেলটা, ভিলেনটা চলে এসেছে। এ গালি দিবে নি মোর চ্যানেল, গালি দিব নাকি গাইস? গালি টালি কিছু হবে না ব্লগের চ্যানেলে, শুধুমাত্র ব্লগ হবে, ঠিক আছে? এ ভাই হাই বলো।
Hi hi
guys ওই যে আমাদের মেন ভিলেন পিছনে, নাম হচ্ছে তালামাড্ডি।
hi hi.
ওই যে গাইস মেন ভিলেন, গাইস সবাই একদম পুরো সাজিয়ে গুজিয়ে চলে এসেছে, আমি হচ্ছি হিরো গাইস, নাম হচ্ছে শঙ্কর পোদ্দার, দেখতে থাও। আর গাইস তোমাদের লিঙ্কটা আমি দিয়ে দেবো, ঠিক আছে, নিচে দেখে নিবা তোমরা। একদম এই যে এটাকে কি বলে, বেল গাছ বলে গাইস, বেল এখন হয় নাই না, পাইরে খাওয়াই দেখাতাম তোমাকে। তো গাইজ আজকের ব্লগটা এতটুকুই, যদি তোমাদের ফান লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি সাবস্ক্রাইব করার ইচ্ছে হয় তো করো, না ইচ্ছে হলেও করো, কারণ সাবস্ক্রাইবার খুবই কম চ্যানেলটাতে, ঠিক আছে? Bye, tata.